Aroggo homoeo hall এ স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 111 নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 101 ওষুধটি মূলত ইউরিয়া বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি একটি কম্বিনেশন মেডিসিন। এটি তৈরি করেছে পাকিস্তান। কোনো রোগীর যদি উচ্চ ইউরিয়া কিডনির দুর্বলতার কারণে হাত, পা এবং পায়ের পাতা এবং মুখে প্রদাহ হয়, জোড়াই ব্যথা এবং ইউরিয়ার শক্তিশালী ক্রিয়েটিনিন ইয়ার এবং ইউরিক অ্যাসিড এর বৃদ্ধি এবং শরীরে ভারবোধ এবং উচ্চ রক্তচাপ থাকে, সেক্ষেত্রে র‌্যাক্স 101 অত্যন্ত কার্যকর মেডিসিন। এটা মনে রাখবেন যে কিডনি দুর্বলতার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে, তাহলে তার সঙ্গে থাকবে উচ্চ রক্তচাপ, তাহলে সেক্ষেত্রে র‌্যাক্স 101 ওষুধটি প্রযোজ্য। ওষুধ সেবনে রক্তের উচ্চ ইউরিয়ার পরিমাণ কমাতে সাহায্য করে। এই র‌্যাক্স 100 এমন একটা মেডিসিন, উচ্চ রক্তচাপের কারণে যদি শরীরের ইউরিয়ার পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার র‌্যাক্স 101 ব্যবহার করিবেন। এই ওষুধটা 7 বিডি, প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা, এক ঢোক পরিমাণ মতো সমপরিমাণ পানিতে মিশিয়ে সেবন করুন অথবা রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করুন। র‌্যাক্স 101 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন উচিত নয়। ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। ওষুধ সংরক্ষণ শুষ্ক আলো বাতাস থেকে, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখুন, শিশুদের নাগালে বাইরে রাখুন। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট করে জানাবেন।